শুভরাত্রি বন্ধুরা। এই দেখো ওদিকে টিভি চলছে, আর এদিকে আমরা কি খাবার দাবার এনেছি। আজকে রবিবার বলে কথা বলো। আজকে একটা চৌ খাবে এমনি এগ রোল, আমি খাবো চিকেন রোল, দু রকম আনা হয়েছে। সঙ্গে হচ্ছে নতুন গুড়ের মিষ্টি। বললাম না কালকে, এখন যে কয়দিন আমরা শীত চলবে রোজ কিছু না কিছু মিষ্টি খেয়ে যাব। আর এইটা হয়েছে দেখো সর্ষের তেলের মতন দেখতে, এটা খেজুর গুড়, নতুন গুড় উঠেছে, এই খেজুর গুড় নলেন গুড় এইটা আনা হয়েছে। একটু করেই আনা হয়েছে দুশো মতন। দেখি না খেয়ে কেমন, যদি ভালো হয় তখন বেশি করে নেব, এই আমাদের চিন্তা। এখন দেখা যাক কেমন দোকান। এই দোকানটা খুব ভালো মানে গুড় বিক্রি হয়। এই নতুন গুড় উঠেছে, এখনও অত ভালো আসবে না, তবুও যাই হোক যেমন হয় দেখি খেয়ে। এটা হচ্ছে মল্লিক সুইটস, আমাদের মিষ্টির দোকান বাড়ির সামনে, ওখান থেকে মেয়ে নিয়ে এসছে এই গুড়টা।
আরে টেস্ট করেই দেখা যাক, তাই না?
হ্যাঁ আজকে টেস্ট করে দেখি না, ওই জন্যই কম করে আনা হয়েছে, দেখি খেয়ে দেখি।
এই তো শীতের শুরু হয়েছে,
এইবার ভালো গুড় উঠবে তাই না, তখন মিষ্টিরও ভালো গন্ধ ছাড়বে, সেন্ট আসবে। এখন যাই হোক চলছে, শুরুতেই আমরা আরম্ভ করে দিয়েছি, সে ভালো গন্ধ থাকছেই না থাক, খেতে হবে, নতুন গুড় বলে কথা।
খাওয়া দাওয়া তো রোজ করার মতো আছেই।
হ্যাঁ নতুন গুড় বলে কথা এখন, ওই জন্য খেয়ে নিচ্ছি। আস্তে আস্তে ভালো হতে থাকবে, আমরাও টেস্ট করে করে খাওয়া আরও বাড়িয়ে যাব। তখন দুটো, দুটোর জায়গায় চারটে, এরকম করে নতুন গুড় খেতেই হবে। আহ আর এই দুটো দেখি না কেমন হয়েছে। অনেক দিন ইচ্ছে ছিল একটু রোল টোল খাবো, রোজই তো রান্না করা হচ্ছে খাচ্ছি। আর আজকে আমি বলছি আজকে আর রান্না নয়, আজকে আমরা কিছু বাইরের খাবার খাবো। প্রথমে ইচ্ছে ছিল মোগলাই পরোটা খাবো, তারপরে গিয়ে বললো মোগলাই পরোটা খাবো না, আমি রোল খাবো। আমি চাই আমিও তাহলে রোল খাবো, মোগলাই পরোটা আজকে খাবো না, আর একদিন হবে খন। আজকে চিকেন রোল, আর ও তো চিকেন খায় না, ও হচ্ছে এগ রোল পছন্দ করে, তাই নেওয়া হয়েছে দুটো। এই আমাদের আজকে রাতের মেনু, খাওয়া হবে। দেখি কেমন খেতে লাগে। এই গুড়টা যদি ভালো হয় তাহলে এই কাল টাল করে, কাল পরশু করে আমরা পায়েস বানাবো।
হ্যাঁ, ইচ্ছা হয়েছে রোল খেতে, চলো রবিবারের বাজার।
হ্যাঁ রোল খাই, আর তারপরে সেদিনকে পায়েস বানিয়ে গুড় দিয়ে দেখি কেমন হয় খেতে। যদি ভালো হয় তো আর বেশি করে নেব, তখন অনেক খাবো। এইসব এদিকে লোকে জানো তোমরা বন্ধুরা, আমার কিন্তু সুগার আছে, আমি রোজ ওষুধ খাই, কিন্তু মিষ্টিও খেয়ে যাচ্ছি দিব্যি।
আর হালকা ঠান্ডাটাও তো পড়েছে না, ভালোই লাগছে।
বেশ ঠান্ডা পড়েছে আজকে, খিচুড়ি খাওয়ার ঠান্ডা একদম, তাই না?
হুম, আজকে ভালো ঠান্ডা আছে। কালকে তোমার আছে, বন্ধুদের দেখিয়ে দেবে নেমন্তন্ন।
ওই জন্যই। হ্যাঁ, কালকে নিমন্ত্রণ আছে আমাদের বন্ধুরা, বন্ধু নিমন্ত্রণ বলতে বন্ধুরা মনে একটা একত্রিত হয়ে একটা খাওয়া দাওয়া হবে, ইনভাইট করেছে, সবাই মিলে যাব। মাংস ভাত টাত কী করবে আরও জানি না, ওইসব খাওয়া দাওয়া হবে বন্ধুরা মিলে, তাই যাব। ওই জন্য আজকে খিচুড়িটা ইচ্ছে করলেও ইচ্ছে দমন করেছি, কালকে হোক না, খাওয়াটা হোক, পরশু দিন খাবো খিচুড়ি।
খাওয়া দাওয়া তো রোজের কিছু না কিছু রয়েইছে শীতকালে।
হ্যাঁ, এখন এই শীত পড়লো, খেয়েই যাবো খেয়েই যাবো। এখন আমরা গরম গরম রোলগুলো খেয়ে নাও, চলো খেয়ে নাও।
হ্যাঁ চলো খাওয়া শুরু করা যাক,
ঠিক আছে বন্ধুরা, আজকে আমরা কোথাও তো যাওয়া নেই, ঘরে বসে শুধু খাওয়া আর খাওয়া, তাহলে খাওয়া শুরু করলাম। ঠিক আছে, এই দেখিয়ে তোমাদেরকে মিষ্টি না শেয়ার করে তো খাওয়া যাচ্ছিল না, এবার শেয়ার করে নিয়েছি, এবার খাবো। ব্যাস আজকের মতন তাহলে চলো শুরু করো আজকের মতন।
চলো খাওয়া যাক।
এটা আবার দেখো বুঝতে পারার জন্য এখানে ডবল করে করে দিই,
হ্যাঁ তোমারটা চিকেন বলে ওই জন্য দুটো বেরিয়েছে।
ওই জন্য আলাদা করে করে দিয়েছি যাতে বুঝতে পারা যায় কোনটা চিকেন আর কোনটা এগুলো।
হ্যাঁ রোলটা খুব সুন্দর করে,
হ্যাঁ, এই খুব বরাবরই খুব ভালো বানায়, ওই জন্যই বললাম ওখান থেকেই আনতে। ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া শুরু করলাম তাহলে। আর কি, তোমরা কি কি সারাদিন কি করে কাটালে আমাদের জানিও। ভালো নিশ্চয়ই কেটেছে রবিবার, শীতের শুরু, শীতের শুরু ভালোই কেটেছে, আমাদেরও ভালো কেটেছে।
আমাদেরও ভালো কেটেছে।
বেশ, ঠিক আছে, টাটা, ছাড়ছি। তোমরা লাইক দিও, সাবস্ক্রাইব করেও, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।
আবার সকালবেলা ভিডিওর সাথে দেখা হবে।
হ্যাঁ, আবার নতুন ভিডিওর সঙ্গে কালকে আবার দেখা হবে। ছাড়ছি বাবা, সব ভালো থেকো।